চলো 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 চলো, খোলো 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 তিরিং বিরিং করে লাফাচ্ছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে। ইয়া! এই এই টয়লেট, এই টয়লেট, এই টয়লেট, এই টয়লেট, এই খেয়েছে, এই জুতো নিয়েছে, জুতো নিয়েছে, এই জুতো নিয়েছে। হ্যাঁ, মনে বিশাল ফুর্তি। এই দেখো দেখো দেখো, খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া যেই হয়ে গেছে ব্যাস এরকম ফুর্তি লেগে গেছে মনে। এই কি হচ্ছে এটা, এই কি হচ্ছে, কি হচ্ছে এটা, এটা রে বাবা, আউ! বাপরে, মেরে ফেলবে আমায় এবার। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, কি হচ্ছে এটা, কি হচ্ছে, কি হচ্ছে? খাওয়া দাওয়া হয়ে গেছে ব্যাস। এই এই টয়লেটে যাবি না, যা যা, গেছে গেছে। চলো চলো চলো, দাঁড়া দরজা বন্ধ করি আগে। ওরে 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 ওরে, এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, ওরে বাবা রে, কি করে দেখছো? দেখো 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 দেখো, এই দেখো এই দেখো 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 দেখো, ওলে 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 বাবালে ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে, মা লাগবে কিন্তু, লাগবে কিন্তু, লাগবে লাগবে। ওরে বাপরে বাপ, এই দেখো এই দেখো, এরকম ছুঁড়ে ছুঁড়ে খেলা করে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই এই, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, ম্যাও এদিকে আয়। এই পাগলা ম্যাও, ওর মধ্যে ঢুকে গেছে কিচেনের মধ্যে। এসো। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, দেখছো দেখছো, ওই এই ধর তো, ধর ধর ধর, এই ধর এই ধর। দেখো কি সুন্দর খেলা হচ্ছে, দেখো কি সুন্দর খেলা। ওই বিশাল ফুর্তিতে আছে। ওই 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 ওই, কি হচ্ছে তা? হয় ও ও, গরমে দেখো অবস্থা দেখো। আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হলেও হতে পারে। আমার এখনো সকালের কাজ হয়নি সব, ঠিক আছে। ওকে খাওয়ালাম। কি হচ্ছে? পটি পেয়ে গেছে, এইবার নাচানাচি করলে পটি পায়। হিসি করলো। কই কোথায় রেখেছো? পটি হয়নি। কই কোথায় রেখেছো? জুতো কই? জুতো জুতো, যা, ডোডোর জুতো কে নিয়ে গেল? যা যা, কই কোথায় রেখেছো? পাগলের মাথা, কোথায় রেখেছো তুমি? জুতো কই? জুতো জুতো, এই যে এই যে এই যে, এই তো এই তো, এই যে এই যে এই যে, ভুলে গেছিল। ওরে বাবারে, ভুলে গেছিল। এই দেখো এই দেখো, এমন নাই তোমার মাথায় নেই? ওই আরে ওই কি হচ্ছে তা? ওই ওরে বাবারে, দেখো দেখো দেখো, তার বন্ধ করে দিই দরজাটা। ওই দেখো, বাপরে, ওই যদি ঝাড়ে না মোটামুটি শেষ সে। ওই দেখো, এসো খেলা দেখছো? ওর খেলনাগুলো নিয়ে খেলবে না, এই সব খেলা, জুতো খেলা। আবার জুতোটা এরকম উঁচু করে ছুঁড়ে দিচ্ছে, দিয়ে আবার নিচে মানে যখন ব্যাক করছে তখন আবার লুফে নিচ্ছে। ওই যে ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, পাঁচু গরম হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এবার দেখো জল ফেলে দেবে। এখানে বাটিতে জল রাখা থাকে, ওর খাওয়ার জল।
কি আছে? চলো উপরে উঠে পড়ো। ও শান্তি, হ্যাঁ কি আরাম, কি আরাম, কি আরাম। এ দাদা আমাকে একটু তুলে দে।
হ্যাঁ, আমি কেন, আমি কেন?
দাদাকে বল, দাদাকে বলো, দাদাকে বলো, বলো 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 বলো, দাদাকে বলো, বলো বলো। চলো, হাঁপিয়ে গেছো? উঠবে, খাটে উঠবে? হয়ে গেছে, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি। ওঠো ওঠো, পারবে পারবে, ওঠো ওঠো ওঠো, তুমি পারবে। এই ভদর, এ কি, যা, এই যে তুমি একা একা উঠতে পারো না? হ্যাঁ একা একা উঠতে পারো না।
ও নতুন ম্যাট্রেসটা এসে পড়ে কি হবে ডোডো?
এই যে, হ্যাঁ ওইটাই তো কথা।
আরো উঁচু হয়ে
আবার নূতন ম্যাট্রেস নিয়েছি, সে তো আবার উঁচু ম্যাট্রেস, এবার ডোডো উঠবে কি করে? হ্যাঁ সেখানে ম্যাট্রেসটা আসেনি, ওর জন্য আমি বেশি উঁচু নিলাম না, ঠিক আছে 6 ইঞ্চি নিয়েছি, কিন্তু তাও ওর উঠতে অসুবিধা হবে।
আসবে কদিন পর। বেশি উঁচু হলে কি হবে? বেশি নরম হয়।
আমাদের এটা ছিল তো 4 ইঞ্চি প্লাস তোষক দেওয়া ছিল তুলোর, আর এরপরে যেটা নিয়েছি ওটা ম্যাট্রেস আর তোষক লাগবে না, মিডিয়াম কোয়ালিটির, মানে খুব সফটও না আবার হার্ড তো নাই, মিডিয়াম কোয়ালিটির নিয়েছি, ঠিক আছে। এ পুটু পুটু, এই দেখো হাঁপিয়ে গেছে, হয়ে গেছে।
সব ভালোই সব মোটামুটি।
একটু কি জল খাবে? জল খাবে? জল দেবো? দোষ পাত্তা দিচ্ছে না, জল ফল লাগবে না আমার, একটু রেস্ট নিয়ে নি। এই যে মিস্টার এসি সবসময় অন, আর আমার পুটুর এনার্জিও সবসময় অন, তাই তো?
এসির লেজ সবসময় ওখানে ঘুরবে যেখানে এসি আছে।
ও নাই শুয়ে পড়েছে। দেখো আজকে আকাশের অবস্থাটা একটু খারাপ খারাপ, হ্যাঁ ঝড় তো বলছে রোজই, যাই না ঝড় ফড় হবে কি না, তো যাই হোক হলেই ভালো, না হলেই ভালো না, ঝড় না হলেই ভালো আর কি, বৃষ্টি হওয়া দরকার, গরমে সব মানুষ পাগল হয়ে যাচ্ছে।
ঝড় হবে বলছে, কিন্তু ঝড় হলেও ভালো।
পুটু চলো উপরে ওঠো, চলো এখান দিয়ে ওঠো, ওঠো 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 ওঠো, চলো আমি তুলে দিচ্ছি। উঠবে উপরে? উঠবে? উঠবে না তাহলে চলো আমার সাথে বাইরে চলো, দেখে আসি। যাবে? যাবে তুমি? এসো শিগগির এসো, বার্ড এসছে, বার্ড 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 বার্ড, এসো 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 এসো, ঘুঘু এসছে, ঘুঘু ঘুঘু, এসো এসো, চলো দেখে আসি। আয় আয়, বাইরে বেরিয়ে এসছে। এই দেখো অবস্থা, দেখো দরজাটা খুলে বেরিয়ে এসছে, এসে মাস্তানি শুরু করেছে এখানে। কি হয়েছে, চেঁচাচ্ছ কেন তুমি? হ্যাঁ চেঁচাচ্ছটা কেন? এবার কি হলো আবার? এই যে তোমার জুতো, জুতো, ওই যে জুতো, ওই তো জুতো, এই যে, এই যে জুতো, এই তো এখানে এখানে এখানে, এই যে এই যে এই যে এই যে, এই তো এই তো এই তো, আরে ওই তো ওই তো। চলো বাইরে যাবে একটু, চলো বাইরে দেখে আসি, চলো। আমি জামা কাপড়গুলো তুলে ফেললাম, এই যে বৃষ্টি আসতে পারে, অন্ধকার অন্ধকার, চলো দেখি।
কি হচ্ছে? উপরে উঠবি? না উঠবো না, গরম না, ঢুকে যাচ্ছে। কি হচ্ছে? কেউ এসছে? এসছে কেউ? দেখে এসো তো, যাও দেখে এসো। হ্যাঁ আসছি, দাঁড়াও। কই দেখি কে এলো, এসছে কেউ? এসো দেখি, এসো এসো। বিশ্বাস করছে না, ও জানে, ঠিক আছে, কেউ আসলে ও আগে বুঝতে পারে, ঠিক আছে, ওই জন্যে আমি বলছি পাত্তাই দিচ্ছে না। এ ম্যাও, তাহলে চল ভিতরে চল, এখানে বসতে হবে না, গরমে ভিতরে যাই চল। এখনো বৃষ্টি আসেনি, বৃষ্টিটা আসুক, তাই না? তাই তো, যা কারেন্ট পড়ছে বাবাইয়ের পয়সা যাচ্ছে, আমার তাতে কি? আমি বাপু খাটে উল্টে পাছু উল্টে শুয়ে ঘুমিয়ে নিই। চলো বাবা বুঝবে, তাই তো বাবাই বুঝবে। হ্যাঁ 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 হ্যাঁ, এ ভদু, এ ভদু। বাবাইয়ের আবার ভোটের ডিউটি আবার কোথায় দিয়েছে তার ঠিক নেই, এখনো আসেনি চিঠি। তাই তো মেও তার বাবাই, মেও তার বাবাই আবার ভোট 1 তারিখের ভোটে দেবে, ফার্স্ট জুনের যে ভোট ওই ভোটে দেবে। তাই তো, এই এক চিন্তা বাবা, ভোটের ডিউটি। আর এই প্রত্যেক বছর আমরা দেরাদুনে থাকতে এইসব ভোটের ডিউটি ফিউটি ছিল না, যবে থেকে এখানে ট্রান্সফার হয়েছে ব্যাস প্রত্যেক বছর বছর ভোট। আর এই এত ভোটে যেতে হলে মানুষ তো পাগল হয়ে যাবে। হ্যাঁ, শুধু ভোট, তারপর ভোট মানেই তো ঝামেলা, সবাই তো জানো। আমরা এই টেনশনে থাকি, যতক্ষণ ঘরে না ঢুকছে ততক্ষণ টেনশন। তারপর একবার যেমন পড়েছিল সেই স্কুল, এই ক্লাবে, একটা ক্লাবে পড়েছিল এখানেই, কলকাতার মধ্যে ক্লাব, কিন্তু সেই ক্লাবে যে পুরানো বিল্ডিং, পুরানো বিল্ডিং বলবো না, ওই পুরানো বিল্ডিংয়ের সাথে একটা নতুন অ্যাটাচ বিল্ডিং তৈরি হচ্ছিলো তখন, ওই বিল্ডিংটাই আর কি একটু বড় করে বানাচ্ছিলো। তো সেই জন্য ওদের কোনো ইয়ে ছিল না, কারেন্ট ফারেন্ট ছিল না, ইলেকট্রিসিটি কানেকশান হয়নি তখন। তো সেই গরমে তখন এই মে মাসের গরম মানে তো সাংঘাতিক গরম, গরমে ভীষণ কষ্ট পেয়েছে। তাই তো, তাই তো, খাওয়া পায়নি গরমে ভীষণ কষ্ট হয়েছে। চল মা ভিতরে যাই, ভিতরে যাই। তাই বলছি, এক তো ঝামেলা, তাতে আবার এইসব খাওয়া দাওয়ার সমস্যা, খুব অসুবিধা। চলো ভিতরে চলো বাবা, ভিতরে চল, ভিতরে চল। ম্যাও আয় আয়, চলো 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 বাবা। কি শুকছে, শুকে শুকে বেড়াচ্ছে। এসো, চলো এসো, চলো, আমি কিন্তু চলে যাচ্ছি। আয় কি চাটে ওখানে, চলো চলো, খোলো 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 খোলো। দেখেছো কি সুন্দর করে খুলতে হয়? এই দেখো, চলো চলো, ওঠো ওঠো, বাচ্চাকে তুলে দে। এমন আয়, তুলে দে। দাদাটা ভীষণ বদমাইশ, তুলে দে আগে, তুলে দে। আমি তুলে দিচ্ছি, তুমি অসো। আচ্ছা নিচে শোবে, মেঝেটা ঠান্ডা তো, ঠিক আছে। আমি এই ঘরটা মুছছিলাম, মুছতে মুছতে আবার ভিডিও করতে এলাম।
তাই তো আমার কাজ এখনো হয়নি, পুরো কমপ্লিট হয়নি কাজ, সব কাজ বাকি, তারপর তো ভিডিও করি, তাই তো।
নতুন ম্যাট্রেস আসার পর রোড তার খাটে উঠতে।
পুটুর বন্ধুরা দেখে পুটুকে, তাই তো।
হ্যাঁ কি
হ্যাঁ আমি বলছি পুটুর বন্ধুরা তো পুটুকে দেখে, তাই ভিডিও করি, তাই তো।
নতুন ম্যাট্রেস আসার পর ডোরা খাটে উঠতে পারবে না, তাহলে আমার পায়ে আর কামড়াবে না।
এই দেখো এটা কি বলছে দেখো, বলছে নতুন ম্যাট্রেস আসার পর ডোডো আর খাটে উঠতে পারবে না, আমাকে আর কামড়াবে না। তোকে আর কামড়াবে না? আচ্ছা, রাত্রেবেলা তো আমি ওকে তুলে নিই, খাটে খাটে তুলে নিই, তারপরে তো ও তোর সাথে শুয়ে থাকবে, আর এর পায়ের উপরেই শোবে, ঠিক আছে।
তুলবে না, তুলবে না, তুলবে না, তুলবে না।
ওর দুনিয়ায় এত জায়গা থাকতে
ভগবান না, ভগবান
ওর পায়ের উপরে শুয়ে থাকবে, এটা মুখটা দিয়ে ওর পায়ের উপরে শোবে, গায়ের মধ্যে গিয়ে ঠেসে শোবে। আর যেই রাত্রেবেলা ওকে ওর গায়ে টাচ হবে না, ডোডোর গায়ে টাচ হয় না, যদি কেউ নড়ে, ঠিক আছে, ও তাতে ওর ঘুমটা ভেঙে গেলেই কামড়াবে, মোট কথা।
তাহলে তোমার মতো
বলছে তোমার মতো। আমি ঘুম ভেঙে গেলে ভীষণ রেগে যাই, ঠিক আছে। আমি ঘুমাচ্ছি মানে আমার খাওয়ার দরকার নেই, খেতে কম দাও কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ঘুমটা যেন ঠিকঠাক হয়।
আমার খেতে বেশি লাগে
আমার যদি কাঁচা ঘুম ভেঙে যায় আমি মোটামুটি বাড়ি মাথায় করে ফেলি।
দুপুরবেলা।
দুপুরবেলা, হ্যাঁ রাত্রেবেলা না, ঠিক বলেছে, দুপুরবেলা। দুপুরবেলা যদি আমি ঘুমাচ্ছি সেই ঘুমটা ভেঙে যায়, ব্যাস। মানে আমার রাত্রে ঘুম, রাত্রে তো শুই অনেক রাত্রে, 2:30 3টে বেজে যায়, এডিট ফেডিট করে শুতে, আবার সকালবেলা উঠে পড়তে হয়, ছেলের স্কুল থাকে। এই যে দুপুরবেলাটা ঘুমাই 1 ঘন্টা 1.5 ঘন্টা, হয়তো কোনো কোনো দিন 1.5 ঘন্টা হয়ে যায়, ম্যাক্সিমাম দিন 1 ঘন্টা, কোনো দিন 40 মিনিট, কিন্তু ওই ঘুমটা আমাকে মানে সুন্দরভাবে ঘুমাতে দিতে হবে, কোনো আওয়াজ করলে বা আমার ঘুম ভীষণ পাতলা, ঠিক আছে। অনেক আছে ঘুমাচ্ছে যেখানে সেখানে ঘুমিয়ে পড়তে পারে, আমি আবার ঘুমাতে পারি না, আমার বেশ সুন্দর জায়গা চাই, পরিবেশ চাই, ঠিক আছে, সব কিছু দেখে শুনে ঘুমাই। এবার ঘুমানোর পরে কি আর ঘুমটা ভেঙে গেলে তখন মাথাটা খারাপ হয়ে যায়। এমনও ঠিক আছে, চলো আবার অন্যদিন গল্প হবে। পুটাই টাটা, পুটাই আমার।